সেই বাচ্চাকে বাঁচানোর জন্য মা কিন্তু আজকে পুরো ছাই হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমরা। তো দর্শক শ্রোতা, এখানে একটি আসলে টেলার্স ছিল, সেই টেলার্সের মেশিনগুলো দেখেন কিভাবে পুরো কিন্তু অঙ্গার হয়ে গিয়েছে। তো এখানে যারা বসবাস করে তাদের কাছে কিন্তু আসলে এক হাজার টাকার মালও কিন্তু এক লাখ টাকার মতো। যাদের টাকা আছে তাদের কাছে আসলে এটা কোনো ব্যাপার না, কিন্তু এখানে গরিব মানুষরা থাকে যারা অনেক কষ্ট করে একটি টিভি কেনে কিংবা একটি ফ্রিজ কেনে, একটি আলমারি কেনে, যাই কেনে না কেন, সেটা কিন্তু তাদের দেখা যায় এক বছরের ইনকাম একটু একটু করে জমিয়ে তারপর কিন্তু তারা সেই মালগুলো করে থাকে। আজকে দেখেন এই আগুনের কারণে কিন্তু আজকে তাদের যে সব কিছু স্বপ্ন স্বপ্ন পুরো কিন্তু আজকে ছাই হয়ে গিয়েছে। প্রতিটা মানুষেরই কিন্তু একটা স্বপ্ন থাকে, সেই স্বপ্ন কিন্তু তারা বুনেছিল, স্বপ্নের জিনিস কিনেছিল, সেই স্বপ্ন পুরো কিন্তু আজকে ছাই হয়ে গেল। মাত্র দুই তিন ঘন্টার ব্যবধানে কিন্তু স্বপ্ন পুরো ছাই। তো দেখতে পাচ্ছেন যে কড়াইল বস্তিতে, মহাখালী কোরাল বস্তিতে আগুন লেগে আমরা যেটা জানতে পেরেছি, অনেকে বলছে যে এখানে প্রায় ছোট্ট ছোট্ট ঘর, প্রায় পাঁচ হাজার ঘরের মতো নাকি পুড়ে গিয়েছে। তো সব কিছু কিন্তু পুড়ে গিয়েছে। আমরা একটু কথা বলি এখানে একজনের সাথে, একটু কথা বলি। কাকা, আপনি কি এখানে থাকেন? আপনি এখানে থাকেন?
ভাই আপনি তো চিনি ভাই, আপনি তো আমি চিনি, ইউটিউবে দেখছিলাম।
আপনি? ও আচ্ছা, আমার চেনেন?
জি ভাই, আপনার ভক্ত আমি।
ও আচ্ছা, যাক ভালো। ও আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। তো দর্শক, আসলে এখানে সব কিছু পুড়ে ছাই হয়ে গিয়েছে এবং যে এই যে পাশে যে দোকান, প্রতিটা মুদি দোকান, বিভিন্ন রকমের সেলুন, বিভিন্ন রকমের দোকান ছিল। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তার দুই পাশেই কিন্তু দোকান ছিল। তো প্রতিটা দোকান কিন্তু পুরো ছাই। আল এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি দোকান অবশিষ্ট আছে, তাছাড়া আশেপাশের দোকান কিন্তু সব কিন্তু পুরো ছাই হয়ে গিয়েছে। তো এই যে কতটা ঘর পড়ছে আপনি কি বলতে পারবেন? আপনি কি এখানে থাকেন?
পাঁচ হাজারের উপরে তো হবেই যে ইনশাল্লাহ।
মানে ছোট্ট ছোট্ট ঘর তো, যেহেতু আট ফিট বাই দশ ফিট, নয় ফিট বাই দশ ফিট এরকম রুম, পাঁচ হাজারের উপরে ঘর পুরো গেছে।
জি জি হ্যাঁ, জি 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 হ্যাঁ, হবে তো পাঁচ হাজার উপরে।
তো আমরা দেখতে পাচ্ছি আশেপাশে সব পড়ছে, এই যে মাঝখানে একটা দোকান রয়ে গেছে।
এটা ভাগ্য, আল্লাহ তাআলার একটা নিয়ামত যে এই তো মতো। আমি তো দেখছি এই ঘরটা লাগছে, আমি ওই সাইডে দাঁড়াই না, দৌড় দিছি, দেখি যে এটা আছে, এটা আল্লাহর উপর একটা রহমত আছে দেখা এই ঘরটা আছে। উপরে তো পুড়ে গেছে, এদের উপরে।
তো এটা কি আপনাদের দোকান?
হ্যাঁ হ্যাঁ জি,
তো আসলে মহান সৃষ্টিকর্তার কাছে আসলে আপনি শুকরিয়া করবেন কিনা যে আপনাদের উপরে পড়ছে, আশেপাশে পড়ছে, কিন্তু আপনার ঘর মানে দোকানটা কিন্তু রয়ে গেছে, আপনার আশেপাশে কোনো দোকান নাই।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ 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 না,
এ এ বিষয়ে আসলে আপনি কি বলবেন?
আল্লাহর উপরে রহমত, আর আর কি বলবো, এত খুশির একটা আনন্দ এটা একটা, যে আমার আল্লাহ রহমত করছে।
মানে কষ্টের ভিতরে যে আল্লাহ রহমত করছে যে দোকানটা রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এত বড় এর মধ্যে
উপরে কয়টা ঘর পড়ে গেছে পড়া গেছে,
তিন রুম, উপরে তিন রুম, তিন না নিচের ঘরে পড়ে নাই, নিচের এমনি বাইশ সাইড আসলে হেডা পড়ছে, ভিতরেরটা ঠিক আছে।
আর নিচে নিচের ঘর পড়ছে, ভিতরেটা ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ।
তো ধন্যবাদ আপনাকে। দর্শক, যে শুনলেন যে মহান সৃষ্টিকর্তার অশেষ মেহেরবানিতে কিন্তু এখানে চারপাশে আগুনের মাঝখানে এই যে একটি মুদি দোকান, এই দোকানটা কিন্তু রয়ে গেছে এবং সব কিন্তু পুরো ছারখার হয়ে গেছে, আশেপাশে কোনো দোকান নাই। এই যে একটা দোকান, এই যে দেখেন, এটা কি দোকান? এটা না, এটা দেখান যাবে না। আরে আল্লাহ, একটা ওয়াইফাই লাইনের একটা দোকান রাউটারে একটা কুকুর পুড়ে কয়লা হয়ে গেছে। আমি আসলে কমেডি গাইডলাইনের কারণে আমি আসলে বাচ্চার জন্য না, দেখেন আমি আসলে দেখাতে পারছি না, মানে নিজের সন্তানের জন্য কুকুর, এখানে কয়েকটা বাচ্চা আছে, কুকুরের বাচ্চা, সেই এই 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 এটার ভিতরে কতটি কুকুরের বাচ্চা আছে দেখাবো না আমি, এটার ভিতরে কতটি কুকুরের বাচ্চা আছে, সেই বাচ্চাকে বাঁচানোর জন্য মা কিন্তু আজকে পুরো ছাই হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছেন কুকুরটা কিন্তু মারা গেছে, সন্তান ছেড়ে কিন্তু যায় নাই। একেই বলে মা, যে নিজের জীবন দিয়ে আসলে সন্তানদেরকে রক্ষা করতে চায়, সে মানুষ হোক আর পশু হোক, তার জলজন্ত প্রমাণ কিন্তু এই কুকুরটা। দেখেন এই কুকুরটা চাইলে কিন্তু বের হয়ে যেতে পারতো, তার সন্তানের জন্য কিন্তু সে আজকে পুরো ছাই হয়ে গেল। কুকুরটার যে বাচ্চাগুলো কিন্তু এই বস্তার ভিতরে আছে। তো এটাই কথা যে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। তো মাত্র কয়েক মিনিট কয়েক ঘন্টার ভিতরে কিন্তু প্রতিটা মানুষের স্বপ্ন পুরো কিন্তু ছাই হয়ে গিয়েছে। গরিব মানুষের স্বপ্ন থাকে একটি টেলিভিশন, একটি ফ্রিজের ঠান্ডা পানি খাবে, সেই ফ্রিজ কিন্তু তারা অনেক কষ্ট করে তিল তিল করে টাকা জমিয়ে কিন্তু কিস্তিতে একটি ফ্রিজ নিয়েছিল, সেই ফ্রিজটি কিন্তু আজকে পুরো ছারখার হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন শুধু ফ্রিজ নয়, অনেকের ঘরে টেলিভিশন ছিল এবং সুকেস ছিল, আলমারি ছিল, অনেকেই কিন্তু তিল তিল করে প্রতিটা মাল কিন্তু তারা গড়েছিল, সেই মালগুলো কিন্তু আজকে পুরো খার পুরো কিন্তু শেষ হয়ে গিয়েছে। এটা হলো একটা মুদি দোকান, মুদি দোকান থেকে কিন্তু এই যে চাল কিন্তু চাল পুরে কিন্তু চাল ভাজা হয়ে গিয়েছে, চাল পুরে কিন্তু চাল ভাজা হয়ে গেছে। তো এই হলো অবস্থা। তো এখান দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি অনেক অনেক ঘরবাড়ি, অনেক ঘরবাড়ি কিন্তু পুরো পুরো একদম ছাই হয়ে গিয়েছে এবং প্রতিটা মানুষের স্বপ্ন পুরে কিন্তু ছাই হয়ে গিয়েছে। আমি বলতে চাই যে মানুষের ঘর পুড়ে নয়, মানুষের স্বপ্ন পুড়েছে। প্রতিটা মানুষের স্বপ্ন, তারা স্বপ্ন করে একটু একটু করে ঘরে কিন্তু মাল জমিয়েছিল, মাল করেছিল, সেই মালগুলো পুরো কিন্তু ছাই হয়ে গিয়েছে আজকে দেখতে পাচ্ছেন। তারা নিঃস্ব হয়ে এখন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে এবং পোড়া মালগুলোকে তারা গুছাচ্ছে। যে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ পুড়েছে। আমি আসলে যত দূর চোখ যায় শুধু মনে হচ্ছে যে এখানে একটি কি বলবো আসলে বলার নাই, আমার ভাষা নাই, আমি ভাষা হারিয়ে ফেলেছি এই অবস্থাটা দেখে। এবং এই পাশ দিয়ে দেখেন যত দূর যাই শুধু পোড়া আর পোড়া, এত পরিমাণ মানে আগুন লেগেছে এই যে মহাখালী কোরাইল বস্তিতে। তো যে যেখান থেকে দেখছেন আসলে এই মহাখালী কোরাইল বস্তিতে কিছুদিন পর পরে কিন্তু এই যে আগুনের দুর্ঘটনা ঘটে, আগুন লেগে থাকে। আসলে এটা কি কারণে হতে পারে এবং এটা আসলে কারণটা কি আসলে আমরা জানি না। আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা আরেকটু জানতে পেরেছি অনেকের ঘরে গ্যাস সিলিন্ডার ছিল, এখন ওখানে কি কি থেকে যে আসলে আগুনের সূত্রপাত সেটা আমরা জানি না। গ্যাস সিলিন্ডার কিন্তু একটা গ্যাস সিলিন্ডার বাস্ট হলে কিন্তু পাশে দশটা ঘর থাকলে সেটাও কিন্তু আগুন লেগে যায়, সেখান থেকে কিন্তু আস্তে আস্তে করে যদি পরের ঘরে যদি গ্যাস সিলিন্ডার থাকে এভাবে কিন্তু আগুনটা দ্রুত ছড়িয়ে যায়।
তো আপনাদেরকে আসলে দেখালাম কড়াইল বস্তির সম্পূর্ণ আসলে বস্তিটাকে, যেখানে যেখানে আগুন লেগে আগুনে পুরো ছাই হয়েছে দেখানোর চেষ্টা করেছি। তো যে যেখান থেকে দেখছেন আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন এবং শেয়ার করে সারা বিশ্বকে দেখার সুযোগ করে দেবেন।